শালার মিস্ত্রিগুলা কাজ শেষ হইলে একটু কাম যে গুছাই থুয়ে যাবে, পাথরগুলা কে কই থেকে এসে নিয়ে যায় একটু ঢেকে ঢুকে দিব না? এগো খাইয়া দেয়া কোনো কাম নাই। এতগুলো আমার ছোট ভাইটা কষ্ট করে পাথরগুলো এক জায়গায় করছে, ওই যে আর কতগুলা পাথর রয়ে গেছে, এগুলো এক জায়গায় আন।
দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি এই মুহূর্তে বাংলাদেশের আলোচিত বিষয় হচ্ছে সিলেটের সাদা পাথর। কোথায় গেল সেই সাদা পাথর? কোথায় যাচ্ছে সেই সাদা পাথরগুলো? এখানে অসংখ্য সাদা পাথর আছে, এখানে অসংখ্য অসংখ্য সাদা পাথর সিলেট থেকে এনে গুদাম করে রাখা হয়েছে। কারা এনেছে এই সাদা পাথরগুলো? আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন, ইনি আসলে ভদ্রলোক না, এরাই এই সিলেটের সাদা পাথরগুলোকে এখানে নিয়ে এসেছে। বিভিন্ন জায়গায় এইরকমের সাদা পাথর এনে এরকমের জব্দ করে রেখেছে, তারা পরবর্তীতে এগুলো বিক্রি করবে। আপনারা অবশ্যই এই লাইভটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তাদেরকে আমরা চিহ্নিত করতে পারি এবং আইনের আওতায় আনতে পারি।
এই থামেন,
কি হয়েছে ভাই?
কে আপনি?
আমি সাংবাদিক।
কি সাংবাদিক? কোন চ্যানেলের সাংবাদিক? এদিকে।
আমি হচ্ছে রোস্টার কবির।
আপনি কি বলতেছিলেন এই সিলেটের সাদা পাথর এগুলা আমি এখানে নিয়ে আসছি চুরি করে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসছেন, না হলে সিলেটের সাদা পাথরগুলো এখানে কিভাবে আসলো?
চাপ।
কি ভাই, আপনি মারছেন কেন?
আচ্ছা, ক্যামেরা বন্ধ কর, নাহলে পুরো ক্যামেরা চালু কর, চালু কর।
ক্যামেরা বন্ধ করবো? ক্যামেরা আমার চালু আছে। দর্শক বন্ধুরা দেখুন।
হ্যাঁ, চালু রাখ।
স্যার, আপনার ওই যে পাথরগুলো ওই জায়গায় কাজের জন্য দিয়েছিলেন, ওগুলো আমি ডাইকে মাইকে সুন্দরভাবে থুয়েছি।
হ্যাঁ, কিসে? ওই বিল্ডিং এর গুলা পাঠাই দিছস?
জি স্যার।
আচ্ছা যা, তুই যা।
আচ্ছা।
শোন ভাই শোন, সাংবাদিকতা খুব ভালো একটা পেশা, এটা একটা মহৎ পেশা। আমরা যারা সাধারণ মানুষ, এই সাংবাদিকদের তথ্যের উপর আমরা নির্ভর করি। আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, এরা সত্য তথ্য যেন পায়, সঠিক ইনফরমেশন যেন পায়, সেটা আমরা সবাই কামনা করি। এই তোদের মতো কিছু হলুদ সাংবাদিক তোদের চ্যানেলে টিআরপি বাড়ানোর জন্য যেখানে যা পাস সেটা নিয়ে তোরা উল্টা পাল্টা তথ্য নিউজ করিস। এইগুলা থেকে তোরা বিরত থাক, মানুষকে সঠিক তথ্যগুলো জানা, মানুষ যেন সচেতন হতে পারে। ভাইরে, আমার বিল্ডিং এর কাজ চলতেছে, এখানে কোন জায়গায় তুই সাদা পাথর দেখতেছিস আমার একটু বলতো? এগুলো আমার সব কিনে আনা পাথর। তোর একটা পাথর দেখলে এটা সিলেটের সাদা পাথর বানাই দিছিস, এগুলো কোন ধরনের সাংবাদিকতা ভাই? হ্যাঁ, আমরা মানুষ সবসময় একটা টিভি চ্যানেলের খবরের দিকে তাকায় থাকি যে আমাদের দেশে কি ঘটতেছে, কি ঘটতে যাচ্ছে। কিন্তু কিছু হলুদ সাংবাদিক, তোদের মতো সাংবাদিকরা উল্টা পাল্টা ভুল ইনফরমেশন দিয়ে আমাদেরকে বিব্রত করতেছিস, আমাদেরকে বিব্রত করতেছিস, যা আমাদের জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। এই পেশাটা খুব ভালো একটা পেশা, ভালো মতো কাজ কর, মানুষের সহযোগিতা পাবি, মানুষ তোদেরকে ভালোবাসবে, অন্তর থেকে দোয়া করবে।
জি ভাই, আসলে আমার ভুল হয়ে গেছে। আমি পাথরগুলো দেখে ভেবে নিয়েছিলাম যে এটা সিলেটের সাদা পাথর, এখানে আপনারা এনে হয়তোবা কোনো অকারেন্স করতেছেন, যার জন্য আমি লাইভে গিয়েছিলাম বা আমার চ্যানেলের প্রচারের স্বার্থে আমি এটা প্রচার করতেছিলাম। তো বিষয়টা যেহেতু আপনি আমাকে বুঝিয়ে বললেন, তো বিষয়টা আমি বুঝতে পেরেছি, আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো ভবিষ্যতে কোনো কিছু না জেনে কোনো সংবাদ প্রচার না করার জন্য।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে অন্তত আপনার ভুলটা বুঝতে পারছেন। আসলে আপনারা কেন প্রচার করবেন না, অবশ্যই করবেন, কিন্তু রাস্তা দিয়ে একটা গুলশাপ হেঁটে যাচ্ছে, যেটাকে আমরা অনেকে গুইসাপ বলি, আপনি এটাকে সৌদি আরবের সান্ডা বানাই দিচ্ছেন। আপনি কোন জায়গায় একটা বাঁশ ভেঙে পড়ছে, আপনারা ইনফরমেশন ছড়াই দিচ্ছে বাঁধ ভেঙে গেছে। এই জাতীয় সাংবাদিকতা ভাই, আপনি একা খারাপ না, আমাদের দেশের শতকরা 95% সাংবাদিকরা এরকম ভুল তথ্য দিয়ে থাকে। আসলে আমরা তো তথ্য, সঠিক তথ্যের উপরই তো আমাদের সন্তানদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, ঠিক না ভাই? আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আর আপনার সাথে আমি খারাপ আচরণ করার জন্য দুঃখ প্রকাশ করছি। দর্শকবৃন্দ, আপনারা যারা ওনার লাইভটি দেখছেন, পরবর্তীতে ওনার লাইভটি দেখবেন এবং এরপর থেকে ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা দর্শক, আমরা যারা দর্শক আছি, আমাদেরও অনেক ভুল আছে। সেই ভুলগুলো হচ্ছে আমরা সঠিক জিনিসগুলোকে কখনো কি করি না, ভালো করে ফলো করি না, ভালো করে ভুল ভাল উল্টা পাল্টা অশ্লীলতা এগুলোর মাঝে আমাদেরকে এত বেশি আমরা বিলিয়ে দিচ্ছি, যারা তারা ভাইরাল হওয়ার নেশায় এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে। আমি আপনি আমাদেরকেও চেঞ্জ হওয়া উচিত। সবাই ভালো থাকবেন এবং ওনাকে আজকে থেকে আপনারা একটা সুযোগ দিন, এরপর থেকে অবশ্যই উনি ভালো সংবাদ নিউজ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।